যে কোনো সিনেমায় হিরোইনকে যখন ভিলেন অ্যাটাক করে তখন তার আওয়াজ শুনে না হয় হিরো আসে, না হয় পুলিশ আসে। সো আপনার মোবাইলকে আপনার হিরোইনের চেয়ে কম? মোটেই না। যখন আপনার মোবাইলকে কেউ ধরতে চাইবে বা কেউ টাচ করবে তখন কি পুলিশ আসবে? না, আপনাকেই যেতে হবে আপনার মোবাইল উদ্ধার করার জন্য। সো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ANDROID TIPS BD-তে। সো আগের কথাগুলোর জন্য সরি, এটা বলার প্রয়োজন হয়েছে কারণ অ্যাপ্লিকেশনটি রিকমেন্ড করছে এগুলো। সো আজকের অ্যাপ্লিকেশনটি খুবই মজা, সেটা পার্সোনালি আমি ইউজ করছি দিয়ে একবার, খুব ভালো। অনেক সময় আমাদের মোস্টলি যেটা হয় যে আমরা মোবাইলে চার্জ দিয়ে দিলে জাস্ট আমাদের ঘরে ছোটো বাচ্চা যারা আছে তারা মোবাইলটি নিয়ে অনেক সময় টিপাটিপি করে। সো টিপার কারণে কি হয়, সাপোজ আপনার যদি প্যাটার্ন লক থাকে দুই তিনবার চারবার পাঁচবার করতে করতে এমন সময় চলে যায় যে ইমেল অর্থাৎ ইমেল প্রয়োজন হয়ে যায়। সো তখন কিন্তু অনেক প্রবলেম হয়ে যায়, অনেকের ইমেল পাসওয়ার্ড জানেন না বা অনেক প্রবলেম হতে পারে। আর দ্বিতীয় হচ্ছে অনেকে রুম শেয়ার করে থাকেন। সো অনেকেই কী করে তাদের নোটিফিকেশনগুলো দেখার জন্য জাস্ট ক্লিক করে স্ক্রিনে যে নোটিফিকেশনগুলো আছে বা কে কে SMS করছে তা পড়ে পেলে। সো এটি খুব সমস্যা। হয়তো বা বিয়েতেও গেছেন, কেউ আপনার মোবাইলটা চুরি করলো। সো কেউ যদি চুরি করে তাহলে প্রথমে সে কী করবে, আপনার মোবাইলটা অফ করবে। একদম যে বুদ্ধিমান যে গাধা সেও কিন্তু আপনার মোবাইলটা অফ করে দেবে। সো অফ করতে হলেও আপনার মোবাইলটা পাওয়ার বাটন যেটি এ পাশে থাকে যে কোনো মোবাইলের বা স্যামসাং মোবাইলের, এই পাওয়ার বাটনটা ক্লিক করতে হবে। যখন আপনি পাওয়ার বাটন ক্লিক করবেন তখনই হবে আসল কাজ। সো কী হবে আসল কাজ সেটা হচ্ছে, চলুন দেখা যাক প্র্যাকটিক্যালে। আশা করি বুঝতে পেরেছেন। এটি হচ্ছে মূলত যখন আপনি মোবাইলটিতে এটি অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে don't touch my phone. তো একটি সিকিউরিটি একটি অ্যাপ্লিকেশন 2017 লেখাই আছে, 2000 স্মার্ট অ্যাপস। সেটি ওপেন করলে এটি 500,000 ডাউনলোড করা আছে। যখন আপনি এখানে অ্যাক্টিভে ক্লিক করবেন 3 সেকেন্ড পরে এটি অ্যাক্টিভ হয়ে যাবে। তখন যদি আপনার মোবাইলটা লক করে আপনি ফেলে রাখেন, জাস্ট স্ক্রিনটা লক করে ফেলে রাখেন, যখন কেউ আপনার স্ক্রিনটা ওপেন করার জন্য হোম বাটন বা পাওয়ার বাটনে ক্লিক করবে, সাথে সাথে একটা আপনার পুলিশের যে সাইনেট আছে এটি খুব লাউডে বাজবে। সো দেখুন, দেখা অ্যাক্টিভ। সো আমি ওকে ডান, দেখতে পাচ্ছেন যে আমি পাসওয়ার্ড দেওয়ার পরে এটি ডিঅ্যাক্টিভেট হয়েছে। সো পাসওয়ার্ডটা সেট করার জন্য পিনে নাও ক্লিক করলে, সো আমি এখানে 1 2 3 4টা পাসওয়ার্ড দিলাম, ওকে। সো কেউ যদি আপনার মোবাইলের পাসওয়ার্ড জানেও, অর্থাৎ আপনার মোবাইলের পাসওয়ার্ড সে জানে, জানার পরও সে যদি মোবাইলটা খোলার পরও কিন্তু ডিঅ্যাক্টিভেট করতে পারবে না, কারণ হচ্ছে এখানে পাসওয়ার্ড দেওয়া থাকে, পাসওয়ার্ডটা দিতে হবে। যতক্ষণ পর্যন্ত পাসওয়ার্ড দিবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু এটি অ্যালার্ম বাজতেই থাকবে। তখন আপনি, সো এটি অসাধারণ একটি অ্যাপ্লিকেশন, আপনি মেলায় বা বিয়ের অনুষ্ঠানে বা রুমে বা যে কোনো জায়গায় প্রয়োগ করতে পারেন। সো যে ব্যক্তিটি আপনার মোবাইলটা যখন হাতে ধরবে এবং আপনার মোবাইলটা যখন আওয়াজ করবে, সেও একটি বিব্রতকর অবস্থায় পড়ে যাবে। সো নেক্সট টাইম আপনার মোবাইল ধরতে হলে সে তিনবার ভাববে। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ANDROID TIPS and BD। আর হ্যাঁ, অ্যাপ্লিকেশনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অর্থাৎ নিচে ভিডিওর নিচে জাস্ট ক্লিক করে লিঙ্কটি, যে লিঙ্কটি দেখবেন সেটিতে ক্লিক করলে আপনাকে প্লে স্টোরে নিয়ে গিয়ে জাস্ট ডাউনলোড করতে বলবে। সো আজকের জন্য এতটুকু, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ANDROID TIPS and BD।